অপারেশন সিঁদুরে ভারতের সাফল্যের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে মঙ্গলবার বিকেলে কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। মহিলা হিন্দু সমন্বয় কমিটির উদ্যোগে আয়োজিত এই যাত্রা জাতীয়তাবাদের আবেগে ভাসিয়ে তোলে গোটা শহর। সুকান্ত মোড় হিন্দু মিলন মন্দির থেকে যাত্রা শুরু হয়ে কালীবাড়ি, ডাকবাংলো রোড, মহেন্দ্রগঞ্জ বাজার, বিবেকানন্দ মোড় ঘুরে মূল রোড ধরে আবার সুকান্ত মোড়ে এসে শেষ হয়। তিরঙ্গা যাত্রার অন্যতম আকর্ষণ ছিল বিশাল আকৃতির জাতীয় পতাকা, যা অনেকেই নজর কাড়ে। এদিনের যাত্রায় অংশগ্রহণকারীরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জয় হিন্দ, ভারত মাতার জয় ইত্যাদি স্লোগানে মুখর করে তোলেন গোটা পথ। এ বিষয়ে ঋতুপর্ণা রায় কি বলছেন শুনবো।
আমাদের মিছিল আমরা সবাই জানি, গত 22শে এপ্রিল যে নির্মম হত্যালীলা চালিয়েছিল সন্ত্রাসবাদীরা কাশ্মীরের পেহেলগাঁওতে, আমাদের হিন্দু ভাইদের তারা ধর্ম জিজ্ঞেস করে করে 26 জন হিন্দু ভাইকে মেরে ফেলেছিল এবং আমাদের মায়েদের মাথার সিঁদুর কেড়ে নিয়েছিল সেই পারপাসেই। আর আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সৌজন্যে আমাদের ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের উপরে তাদের আমাদের এই সিঁদুরের বদলা নেওয়ার জন্য আমরা সকলে খবরে দেখেছি তাদের জঙ্গি ঘাঁটিগুলোকে এবং বিভিন্ন বিমান ঘাঁটিগুলোকে কিভাবে ধ্বংস করেছে এবং আমাদের সিঁদুরের বদলা নিয়েছে। সেই জন্যে আমরা ভারতের সেনাবাহিনীর যত আমাদের সেনা ভাইরা আছে তাদেরকে আজকে সম্মান আর শ্রদ্ধা জ্ঞাপনের জন্যে আমাদের আজকে এই র্যালি।
তবে সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হলো তিরঙ্গা যাত্রা। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।